আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটা মজার জিনিস দেখাতে চাই বা ইন্টারেস্টিং বা আমাদের ইসলামিক ইতিহাসের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস মসজিদ দেখাতে চাই। এটা হচ্ছে মসজিদের নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন, মানে এই মসজিদেই নামাজের সময় দুইভাবে দুই পাশে কেবলা ঘুরে মানে হয়ে যায়। আমি এর বিষয়টা বুঝিয়ে বলি। এই আমি যা দেখাচ্ছি, এই যে এই পাশে এই দাগটা, এটা ছিল আগে কেবলা এবং এটা ডিরেকশন হচ্ছে মসজিদুল আল আকসা। আকসা মসজিদে প্যালেস্টাইন ফিলিস্তিন মাঝখানে যে মসজিদ আছে সেখানে সেটা মুখে ছিল। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়েন এটা ডিরেকশন চেঞ্জ করে দেওয়া হয়। পরবর্তীতে এই এখন বর্তমানে আমরা সবাই নামাজ পড়ি এইটা কেবলা হয়ে, যেটা ডিরেকশন হচ্ছে আমাদের কাবা শরীফ বা কাবা মুখে হয়ে আমরা এখন যে নামাজ পড়ি সেটা পরবর্তীতে এসেছিল। এখন যেটা আমরা এখন এইভাবে নামাজ পড়ি, কিন্তু আগে এক সময় এটা ছিল এই এই মসজিদেই ডিরেকশনটা চেঞ্জ করে দেওয়া হয়। এই জন্য এই মসজিদকে বলা হয় কেবলাতাইন মসজিদ। এটা মদিনায় একটা মসজিদ, এই মসজিদেই ডিরেকশন চেঞ্জ করে দেওয়া হয়। এটা এখান থেকে মসজিদুল আকসা থেকে কাবা ডিরেকশনে এদিকে করে দেওয়া হয়। এটা আমার মনে হয় এটা খুব সবার খুব একটা জানার, আমি জানি না, অনেক আমি নিজেও জানতাম না, এটা আমি আসলে জানলাম, দেখলাম। আমার সাথে যারা যারা থাকেন বা আমার চ্যানেলে যারা থাকেন তাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ।